তো হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে ধূপগুড়ি, ধূপগুড়ি কলেজ। আজকে অনেক এনজয় হবে, ধূপগুড়ি কলেজে প্রোগ্রাম আছে, কেশব দে আসবে, আমরা দেখতে যাচ্ছি।
ধূপগুড়ি কলেজে
ধামাকা এনজয় হবে, মজা হবে। ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আর ধূপগুড়ি কলেজে ওর একটা গার্লফ্রেন্ড আছে, তিন বছর থেকে নাকি দেখা হয় না, আজকে দেখা হবে। ছেলেটা অনেক খুশি।
আমি পুরো এক্সাইটেড আছি যে দেখা হলে তো ভালো হবে।
হ্যাঁ, তারপর
আর কেশবদের গান তো জানোই তোমরা, নিশ্চয়ই শুনেছো কেশবদার গান তো একদম।
শুনেছো ভাইরাল গানটা কি? ওর ভাইরাল গানটা কি?
তো আরে ভাইরাল গানটা হচ্ছে তোমার,
কি কি করে
আরে আগে আগে আছে এবার তো যত গান ওর তোমার হচ্ছে।
হয়তো কোনো দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট।
তো আমরা এখন টোটোতে উঠে পড়লাম। তো কি আর কলেজে গিয়ে দেখা হবে কি?
ইয়েস ইয়েস, কলেজে যাই, তারপর ধামাল নাচাবো গাইস, তোমরা সবাই দেখবা।
ধামাল হবে, ধামাল।
আজকে দারুণ দারুণ চিংড়ি দেখলাম গাইস। ওইটা জায়গার নাম হচ্ছে তোমাদের রাইয়ান মোড়, একদম সেই সেই চিংড়ি। তো আমি যাবো আবার ঘুরে যাচ্ছি, তো ওটা মাল পাঠাবো মাল। তোমার ব্লগটা সাথে থাকো, ঠিক আছে তো?
আমি রেন্ডি মামা, আমি রেন্ডি। এই যে রেন্ডি।
আমি চম্পা নাচা মিলি, তোমরা টাকা কি।
আমরা এখন ধূপগুড়িতে, ধূপগুড়ি কলেজ আর বেশি দূর নাই। তো তুই কি কিছু বলবি?
তো হ্যালো গাইসের ঘর ব্লগটার সাথে থাকো, আমরা ডাইরেক্টলি যাবো, ডাইরেক্টলি পুরো অ্যাকশন হবে, বুঝছো তো? লেজেন্ড হবে, ঠিক আছে?
কলেজে পৌঁছে গেছি আমরা, কলেজে আছি এখন।
ঋত্বিক।
তো প্রোগ্রাম শেষ, আমরা এখন যাবো বাড়ি।
এখন যাবো বাড়ি। গাছ দেখো কি এত ভিড়, মানে আর কি বলা যায়। দেখো তোমরা দেখলেই
রাস্তা প্রচন্ড জাম, প্রচন্ড জাম লেগে গেছে গাইস। আমরা এখন যাবো বাড়ি, চলো টাটা। হয়তো কোনোদিন
তুই মরিব আগত তুই চাইবি আমাকে। কেশব দাকে আজকে খুব সামনাসামনি দেখলাম, আজকে খুব ভালো লাগলো কেশব দাকে দেখে।
খুবই এক্সাইটেড। ভাই কোথায় যাবেন? Dhupguri bus stand.
Bus stand, bus stand না, বাস স্ট্যান্ড যাবেন
মানে ধূপগুড়ি যান না? এ কেশব দিকে দেখে কেমন লাগলো বল?
বালের মতো দেখা পাইনি।
ঠিক আছে, টাটা।